আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে জেলাভিত্তিক শূন্যপদের তালিকা প্রকাশ করেছে। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে ঢাকা জেলার শূন্যপদ রয়েছে তিনশো একান্নটি। কর্মী নম্বর দুইতে রয়েছে গাজীপুর, এখানে শূন্যপদ রয়েছে নিরানব্বইটি। এখানে কর্মিক নম্বর তিনে রয়েছে মানিকগঞ্জ, এখানে শূন্যপদ রয়েছে একচল্লিশটি। এখানে কর্মিক নম্বর চারে রয়েছে মুন্সিগঞ্জ, এখানে শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি। এখানে কর্মিক নম্বর পাঁচে রয়েছে নারায়ণগঞ্জ, এখানে শূন্যপদ রয়েছে ছিয়াশিটি। এখানে কর্মিক নম্বর ছয় রয়েছে নরসিংদী, এখানে শূন্যপদ রয়েছে পঁয়ষট্টিটি। এখানে কর্মিক নম্বর সাতে রয়েছে ফরিদপুর, শূন্যপদ রয়েছে ছাপ্পান্নটি। এখানে কর্মিক নম্বর আটে রয়েছে গোপালগঞ্জ, এখানে শূন্যপদ রয়েছে চৌত্রিশটি। এখানে কর্মিক নম্বর নয় রয়েছে মাদারীপুর, এখানে শূন্যপদ রয়েছে চৌত্রিশ জন। এখানে কর্মিক নম্বর দশে রয়েছে রাজবাড়ী, এখানে শূন্যপদ রয়েছে একত্রিশ জন। কর্মিক নম্বর এগারো রয়েছে শরীয়তপুর, এইখানে শূন্যপদ রয়েছে চৌত্রিশটি। কর্মিক নম্বর বারোয় কিশোরগঞ্জ, এখানে শূন্যপদ পঁচাশি। কর্মিক নম্বর তেরোতে টাঙ্গাইল, শূন্যপদ রয়েছে একশো পাঁচ। কর্মিক নম্বর ছয় চোদ্দোতে ময়মনসিংহ, শূন্যপদ একশো উনপঞ্চাশটি। এখানে কর্মিক নম্বর পনেরোতে জামালপুর, শূন্যপদ সাতষট্টি। এখানে কর্মিক নম্বর ষোলোতে রয়েছে নেত্রকোনা পঁয়ষট্টিটি। কর্মিক নম্বর সতেরোতে রয়েছে শেরপুর উনচল্লিশটি। কর্মিক নম্বর আঠারোতে রয়েছে চট্টগ্রাম, এখানে শূন্যপদ রয়েছে দুইশো বাইশটি। এখানে কর্মিক নম্বর উনিশে রয়েছে বান্দরবন, শূন্যপদ রয়েছে এগারোটি। কর্মিক নম্বর বিশে রয়েছে কক্সবাজার, শূন্যপদ সাতষট্টিটি। এখানে কর্মিক নম্বর একুশে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, শূন্যপদ তিরাশিটি। এখানে বাইশে কর্মিক নম্বর রয়েছে চাঁদপুর, এখানে শূন্যপদ একাত্তরটি। কর্মিক নম্বর তেইশে কুমিল্লা, শূন্যপদ একশো সাতান্নটি। এখানে কর্মিক নম্বর চব্বিশে রয়েছে খাগড়াছড়ি, শূন্যপদ আঠারোটি। কর্মিক নম্বর পঁচিশে ফেনী, শূন্যপদ রয়েছে বিয়াল্লিশটি। এখানে কর্মিক নম্বর ছাব্বিশে রয়েছে লক্ষ্মীপুর, শূন্যপদ পঞ্চাশটি। কর্মিক নম্বর সাতাশে নোয়াখালী, শূন্যপদ একানব্বইটি। এখানে কর্মিক নম্বর আঠাশে রয়েছে রাঙামাটি, শূন্যপদ সতেরোটি। এখানে কর্মিক নম্বর উনত্রিশে রয়েছে রাজশাহী, শূন্যপদ ছিয়াত্তরটি। কর্মিক নম্বর তিরিশে রয়েছে জয়পুরহাট, শূন্যপদ রয়েছে ছাব্বিশটি। কর্মিক নম্বর একত্রিশে রয়েছে পাবনা, শূন্যপদ রয়েছে তিয়াত্তরটি। এখানে কর্মিক নম্বর বত্রিশে রয়েছে সিরাজগঞ্জ, এখানে শূন্যপদ রয়েছে নব্বইটি।
এই সাইডে রয়েছে তেত্রিশ নম্বরে নওগাঁ, শূন্যপদ রয়েছে ছিয়াত্তরটি। এখানে ক্রমিক নম্বর চৌত্রিশে রয়েছে নাটোর, শূন্যপদ রয়েছে পঞ্চাশটি। এইখানে ক্রমিক নম্বর পঁয়ত্রিশে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, শূন্যপদ রয়েছে আটচল্লিশটি। এখানে ক্রমিক নম্বর ছত্রিশে রয়েছে বগুড়া, শূন্যপদ রয়েছে নিরানব্বইটি। এখানে সাতত্রিশ নম্বর ক্রমিক নম্বর রয়েছে রংপুর, শূন্যপদ রয়েছে চুরাশিটি। ক্রমিক নম্বর আটত্রিশে রয়েছে দিনাজপুর, এখানে ক্রমিক নম্বর এখানে শূন্যপদ রয়েছে সাতাশিটি। এইখানে ক্রমিক নম্বর উনচল্লিশ রয়েছে গাইবান্ধা, শূন্যপদ রয়েছে উনসত্তরটি। ক্রমিক নম্বর চল্লিশে রয়েছে কুড়িগ্রাম, এখানে শূন্যপদ রয়েছে ষাটটি। ক্রমিক নম্বর একচল্লিশে রয়েছে লালমনিরহাট, শূন্যপদ রয়েছে ছত্রিশটি। এখানে বিয়াল্লিশ নম্বর ক্রমিক নম্বর রয়েছে নীলফামারী, শূন্যপদ রয়েছে তিপ্পান্নটি। ক্রমিক নম্বর তেতাল্লিশে রয়েছে পঞ্চগড়, শূন্যপদ রয়েছে উনত্রিশটি। ক্রমিক নম্বর চুয়াল্লিশে রয়েছে ঠাকুরগাঁও, শূন্যপদ রয়েছে একচল্লিশটি। ক্রমিক নম্বর পাঁচচল্লিশে রয়েছে খুলনা, শূন্যপদ রয়েছে আটষট্টিটি। ক্রমিক নম্বর ছয়চল্লিশে রয়েছে যশোর, শূন্যপদ শূন্যপদ রয়েছে একাশিটি। ক্রমিক নম্বর সাতচল্লিশে রয়েছে ঝিনাইদহ, এখানে শূন্যপদ রয়েছে বান্নটি। এখানে ক্রমিক নম্বর আটচল্লিশে রয়েছে মাগুরা, শূন্যপদ সাতাশটি। এখানে ক্রমিক নম্বর উনপঞ্চাশে রয়েছে নড়াইল, শূন্যপদ রয়েছে একুশটি। এখানে ক্রমিক নম্বর পঞ্চাশে রয়েছে বাগেরহাট, শূন্যপদ তেতাল্লিশটি। ক্রমিক নম্বর একান্ন সাতক্ষীরা আটান্নটি, বাহান্নতে চুয়াডাঙ্গা তেত্রিশ, তিপ্পান্নতে কুষ্টিয়া সাতান্ন, চুয়ান্নতে মেহেরপুর উনিশ, পঞ্চান্নতে বরিশাল আটষট্টি, ছাপ্পান্নতে ভোলা বাহান্ন, সাতান্নতে ঝালকাঠি কুড়ি, আটান্নতে দিনাজপুর বত্রিশ, উনষাটে বরগুনা ছাব্বিশ, ষাটে পটুয়াখালী পঁয়তাল্লিশ, একষট্টিতে সিলেট একশো, বাষট্টিতে মৌলভীবাজার ছাপ্পান্ন, তেষট্টিতে সুনামগঞ্জ বাহাত্তর, হবিগঞ্জে একষট্টি। সর্বমোট বিয়াল্লিশশো কনস্টেবল নিয়োগ করা হবে। তো আজকে জানিয়ে দেওয়া হলো দু হাজার চব্বিশ সালে পুলিশ কনস্টেবলে সর্বমোট বিয়াল্লিশটি বিয়াল্লিশশো লোক নিয়োগ করা হবে জেলাভিত্তিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।